Welcome to Study Junction. আজকে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর একটি পদ্য তাহারেই পড়ে মনে এই কবিতাটি নিয়ে। তাহারেই পড়ে মনে কবিতাটি সুফিয়া কামালের লেখা। এই কবিতার দুটো বৈশিষ্ট্য আছে। এক, এটি একটি সংলাপ নির্ভর কবিতা, অর্থাৎ আপনি যখন এই কবিতাটি পড়বেন তখন আপনার মনে হবে এখানে দুইজন লোক কথোপকথন করিতেছে, একজন কবি নিজে, অন্যজন কবি ভক্ত। দুই, এটি একটি রূপকধর্মী কবিতা। রূপকধর্মী কবিতা এই জন্য, এই কবিতা পড়ার পর আপনার মনে হবে কবির শীতের জন্য মন খারাপ থাকে, কবি শীতকে কোনোভাবেই ভুলতে পারেন না। প্রকৃতিতে বসন্ত আসা সত্ত্বেও কবির মন পড়ে থাকে সেই শীতে। কিন্তু এটার অন্তর্নিহিত মিনিং হচ্ছে কবির স্বামী সৈয়দ নিহাল হোসেন 1932 সালের ডিসেম্বর মাসে শীতকালে মারা যায়। সেই শীতকালে মারা যাওয়া তার স্বামীকে মূলত সুফিয়া কামালের মনে পড়ে। এটা যে একটি রূপকধর্মী কবিতা, এটা বোঝার জন্য সুফিয়া কামালের জীবনের সম্পর্কে একটি জানতে হবে। সুফিয়া কামাল 1911 সালে জন্মগ্রহণ করেন। এরপর 1923 সালে তিনি সৈয়দ নিহাল হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সৈয়দ নিহাল হোসেন ছিলেন একজন প্রগতিশীল এবং নারী শিক্ষার পক্ষের লোক। আমরা জানি সে সময় নারী শিক্ষার পক্ষে তেমন কোনো লোক বা সমাজের সমর্থন ছিল না, কিন্তু সেই ক্ষেত্রে সৈয়দ নিহাল হোসেন ছিলেন তার বিপরীত। তিনি সুফিয়া কামালকে লেখাপড়া করানোর জন্য অনেক উৎসাহ উদ্দীপনা দেন। তার উৎসাহ উদ্দীপনা পেয়েই মূলত সুফিয়া কামাল বই পড়া শুরু করেন এবং একটা পর্যায়ে লেখাও শুরু করেন। কিন্তু তার এই উৎসাহ উদ্দীপনা সুফিয়া কামাল বেশি দিন পাননি। 1932 সালের 19 ডিসেম্বর শীতকালে সৈয়দ নিহাল হোসেন মারা যায়। এই যে তার হঠাৎ করে মারা যাওয়া, এটাকে সুফিয়া কামাল কোনোভাবেই মেনে নিতে পারেননি। তাহারেই পড়ে মনে কবিতায় মূলত সুফিয়া কামাল তার স্বামীর কথাই বুঝিয়েছেন যে তার স্বামীকে তার মনে পড়ে। এর জন্য এটি একটি রূপকধর্মী কবিতা। এটা আরো স্পষ্ট হবে তখন এই তাহারেই পড়ে মনে কবিতাটি 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। 35 সালে প্রকাশিত হয়, কিন্তু তিনি কবিতাটি লিখেছেন আরো আগে, অর্থাৎ 1934 সালের দিকে। তো যেহেতু তার স্বামী সৈয়দ নিহাল হোসেন মারা যায় 1932 সালের ডিসেম্বর মাসে শীতকালে, হ্যাঁ, শীতের পরে আমরা জানি কি আসে, প্রকৃতিতে বসন্ত আসে। অর্থাৎ প্রকৃতিতে বসন্ত চলে আসছে। বসন্ত চলে আসা সত্ত্বেও সুফিয়া কামালের মনে কোনো আনন্দ নেই। তিনি বসন্তকে বরণ করে নেওয়ার জন্য কোনো বন্দনা লিখতেছেন না, গান লিখতেছেন না, বরঞ্চ তার মনে পড়ে শীতের কথা, যে শীত বসন্তের আগে চলে গিয়েছে। অর্থাৎ মূলত শীতের কথা না, শীতে যে তার স্বামী চলে গেছে সেই তার স্বামীকেই তার মনে পড়ে, সেটাই তিনি বুঝিয়েছেন। এই কবিতায় আমরা তিনটি ফুলের নাম দেখতে পাই, এক বাতাবি লেবু, দুই আমের মুকুল, তিন মাধবী কড়ি। এছাড়াও দুটি মাসের নাম আছে, এক ফাগুন, দুই মাঘ। এছাড়াও কবিতায় দুটি ঋতুর নাম আছে, এক শীত, দুই বসন্ত।
তো কবিতাটি বোঝার জন্য আমাদের এতটুকু জানা দরকার ছিল। এবার মেইন কবিতায় যাওয়া যাক।
হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। কবি ভক্ত কবিকে বলতেছেন পৃথিবীতে ফাগুনের আবির্ভাব হয়েছে, অর্থাৎ বসন্ত এসেছে, আপনি নীরব কেন, এমন উদাসীন কেন, আপনি কোনো কাব্য রচনায় সক্রিয় হচ্ছেন না কেন? বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। এখানে কবি ভক্ত কবিকে বলিতেছেন তোমার রচিত বন্দনা গানের সাহায্যে, অর্থাৎ বন্দনা গান রচনা করে বসন্তকে কি তুমি বরণ করে নেবে না? কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি। সে হচ্ছে কবি ভক্তকে কবি জিজ্ঞাসা করিতেছে দক্ষিণা দুয়ার গেছে খুলি, মানে বসন্তের আগমনের ফলে বসন্তের দক্ষিণা বাতাস বইতে শুরু হয়েছে কিনা সেই ব্যাপারটা কবি লক্ষ্য করেননি। তার মানে হচ্ছে তিনি যে উদাসীন সেটা এখান থেকে স্পষ্ট প্রতীয়মান হয়। বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল। এরপরে কবি কবি ভক্তকে আবার জিজ্ঞাসা করিতেছে যে বসন্তের আগমনে বাতাবি লেবুর ফুল এবং আমের মুকুল এগুলা ফুটেছে কিনা। দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। এবং এই যে বাতাবি লেবু আর হচ্ছে আমের মুকুল, এই যে ফুলের যে ঘ্রাণ, সেই ঘ্রাণে দক্ষিণা সমীর, সমীর মানে বাতাস, সেই বাতাস এই ফুলের ঘ্রাণে ঘ্রাণে অধীর আকুল হয়েছে কিনা এটা কবি তার ভক্তকে জিজ্ঞাসা করিতেছেন। এখনো দেখোনি তুমি, এই যে কবি ভক্ত কবিকে জিজ্ঞাসা করিতেছে যে এখনো দেখোনি তুমি, মানে বসন্তে আগমনের ফলে যেই যে প্রকৃতির যেই পরিবর্তন হওয়া দরকার সেই সব পরিবর্তন সবকিছু কি হয়ে গেছে, মূর্ত হয়ে উঠেছে, কিন্তু কবি এগুলা কিছুই লক্ষ্য করেননি। এর দ্বারা প্রতীয়মান হয় কবি আসলেই কি এই বসন্তের ব্যাপারে উদাসীন। এরপর কবি ভক্ত কবিকে বলিতেছে, কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, অর্থাৎ কবি ভক্ত কবিকে জিজ্ঞাসা করতেছে কেন আজ এমন আপনি অন্যমনস্ক উদাসীন। কোথা তব নব পুষ্প সাজ, অর্থাৎ বসন্ত এসেছে অথচ কবি নতুন ফুলে ঘর সাজাননি, নিজেও ফুলের অলঙ্কারে সাজেননি। কহিল সে সুদূরে চাহিয়া, সুদূরে চাহিয়া বলতে কারণ আপনি দুইজন লোকের সাথে মানে আপনারা দুইজন কথা বলিতেছেন, তো আপনি যার সাথে কথা বলিতেছেন সে হচ্ছে আপনার দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে আপনার কথার উত্তর দিচ্ছে, মানে অন্যমনস্ক হয়ে অবহেলা করে। তো এরকম সে কহিল সে সুদূরে চাহিয়া, অলোকের পাথার বাহিয়া তরি তার এসেছে কি। এই যে অলোক, অলোক, অলোকের শব্দের অর্থ হচ্ছে দৃষ্টিগোচর, মানে এত দূরে চোখের সীমার বাহিরে। পাথার শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, দৃষ্টি অগোচর সমুদ্র বাহিয়া তরি তার এসেছে কি, মানে বসন্তে এসেছে কি।
বেজেছে কি আগমনী গান, অর্থাৎ বসন্ত যে আসছে, তো এই বসন্তের তরী এসেছে কিনা, বসন্ত আসার ফলে কোনো আগমনী গান বেজেছে কিনা। এরপর আবার বলিতেছে ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। মানে কবি এখানে কবি ভক্তকে বলিতেছে সে যদি এসে থাকে সে কি আমাকে ডেকেছে কিনা, মানে ডেকেছে কি সে আমারে, যদি ডেকেও থাকে আমি শুনিনি রাখিনি সন্ধান, মানে আমি কোনো খোঁজ এবার রাখিনি। মানে উনি প্রথমত হচ্ছে গিয়া জিজ্ঞাসা করেছে যে বসন্ত আসছে কিনা, বসন্ত আসার ফলে যে লক্ষণ মানে প্রতীয়মান হওয়ার কথা সেগুলো হয়েছে কিনা। এবার বলে দিচ্ছে যদি হয়েও থাকে সে কি আমাকে ডেকেছে, যদি ডেকেও থাকে আমি শুনি নাই, আমি তার সন্ধান রাখি নাই। এর থেকে বোঝা যাচ্ছে কবির কোনো কারণে মন খারাপ, সে উদাসীন, প্রকৃতিতে এত বড় পরিবর্তন হয়ে গেছে তার ভিতরে কোনো পরিবর্তন আসছে না, তিনি যেন অতীতের পিছনে ফেলে আসা কোনো কিছুকে ভুলতে পারিতেছেন না। কহিলাম ওগো কবি রচিয়া লহ না আজ গীতি, বসন্ত বন্দনা তবে কণ্ঠে শুনি এ মোর মিনতি। কবি ভক্ত এবার কবিকে সম্বোধন করে বলিতেছে ওগো কবি রচিয়া লহ না আজ গীতি, মানে হচ্ছে এখনো সময় আছে, আপনি হচ্ছে কোনো গীতি রচনা করে লও। বসন্ত বন্দনা, এই বন্দনা শব্দের অর্থ হচ্ছে প্রশংসাসূচক কোনো গান অথবা কবিতা, মানে বসন্তকে বরণ করে নেওয়ার জন্য যে প্রশংসাসূচক গান বা কবিতা সেটা কবির কণ্ঠে শুনবে, এটা হচ্ছে কি, এটা কবি ভক্তের মিনতি। কহিল সে মৃদু মধু স্বরে, নাই হলো না হোক এবারে আমারে গাহিতে গান, বসন্তরে আনিতে বরিয়া। কবি এবার হচ্ছে তার কবি ভক্তের যেই মিনতি, মিনতির প্রতি উত্তরে বলিতেছে মৃদু মধু স্বরে বলছে, কিভাবে বলছে, মৃদু মধু স্বরে, নিচু গলায় বলিতেছে যে থাক নাই হলে এবার, আমি যেহেতু গান এবার লিখি নাই এবার বাদ থাক, না হোক এবারে, এবার গান নাই লিখলাম, আমারে গাহিতে গান বসন্তরে আনিতে বরিয়া, মানে বসন্তকে বরণ করে আনার জন্য এবার গান না লিখলাম, না লিখেই থাক। রহিনী সে ভুলে নিত এসেছে তা ফাগুন সরিয়া, মানে কবি বলিতেছে সে তো এমন না যে আমি গান না লেখার কারণে সে প্রকৃতিতে বসন্ত আসে নাই, ব্যাপারটা তো এরকম না, সে তো আসছে। কাকে স্মরণ করে? ফাগুন স্মরণ করে, মানে ফাগুন মাসে কি আসে? বসন্ত আসে। ফাগুন এবং চৈত্র এই দুই মাস কি হয়? বসন্তের আগমন হয়। তাহলে সে তো ফাগুনকে স্মরণ করে সে ঠিকই আসছে, এমন তো না যে আমি গান লিখি নাই, আমি তাকে বরণ করার জন্য কোনো বন্দনা করিনি, এর জন্য সে প্রকৃতিতে আসে নাই, বরঞ্চ সে তো আসছে। তাহলে এবার নাই হলো, থাক, এবার গান নাই হলো, গান লিখে এবার কি থাক, বাদ থাক। বললাম ওগো কবি অভিমান করেছে কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। এরপর কবি ভক্ত কবিকে বলে দিচ্ছে অভিমান করেছে কি তাই, অভিমান করেছে কি তাই, মানে যদিও কবির গান না লেখা সত্ত্বেও বসন্ত প্রকৃতিতে চলে আসছে, এর জন্য সে কি অভিমান করেছে? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই, মানে ব্যর্থ করলো। কবি ভক্তের মতে, কবি ভক্তের অনুযোগ এই যে বসন্তকে কবি বরণ না করায় বসন্তের যে একটা আবেদন আছে সেই আবেদনটার গুরুত্ব হারিয়েছে। কেন? কারণ হচ্ছে কবি বসন্তকে বরণ করার জন্য কি করে নাই, কোনো গীতি বা বন্দনা করেনি, এর জন্য যে বসন্তের যে একটা আবেদন, সে আবেদন কি হয়েছে, আবেদনের গুরুত্ব হারিয়েছে। কহিল সে পরম হেলায় বৃথা কেন, ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লবেনি কি ঋতুর রাজন। এই কবি ভক্তের এই কথা শুনে কবি বলল যে বৃথা কেন যাবে, আমি কবিতা না লিখে, আমি হচ্ছে এই বসন্তকে বরণ করার জন্য গীতি বা বন্দনা না লেখার জন্য সে বৃথা যাবে কেন? ফাগুন বেলায়, ফাগুনের সময় গাছের ডালে ডালে কি ফুল ফোটেনি? পুষ্পারতি, পুষ্পারতি মানে হচ্ছে ফুলের বন্দনা বা নিবেদন। পুষ্পারতি লবেনে কি ঋতুর রাজন, এই ঋতুর রাজন মানে হচ্ছে বসন্ত, মানে ছয়টা ঋতু, এই ঋতুর ভিতরে বসন্তকে বলা হয় ঋতুর রাজা। ঋতুর রাজ বসন্তকে বরণ ও বন্দনা করার জন্য গাছে গাছে ফুল কি ফোটেনি? অর্থাৎ বসন্তকে সাদর অভ্যর্থনা জানানোর জন্যই যেন কি ফুল ফোটে। মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। এই মাধবী মানে হচ্ছে বাসন্তী লতা, বলতেছে মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, অর্থাৎ বাসন্তী লতার বুকে কি কোনো গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। অর্ঘ্য বিরচন মানে অঞ্জলি বা উপহার রচনা। প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে ফুল ও তার সৌরভ উপহার দিয়ে বসন্তকে বরণ করে নেয়। এইটা হচ্ছে কবির প্রশ্ন কবি ভক্তের কাছে। হোক, তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? কবি ভক্ত বলিতেছে সবকিছু হয়েছে, বসন্ত আসার ফলে প্রকৃতিতে যেই যেই পরিবর্তন আসার কথা সবকিছুই হয়েছে, তারপরেও আপনার কেন এই বসন্তের প্রতি এমন তীব্র বিমুখতা? কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। এরপরে কবি ভক্ত বুঝতে পারছেন না কবি যথারীতি সানন্দে বসন্ত বন্দনা না করে তার দিক থেকে মুখ কেন ফিরিয়ে নিয়েছেন। অর্থাৎ উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা, কেন তুমি হচ্ছে কি বসন্তকে বরণ না করে বসন্তের জন্য গান কবিতা না লিখে বরঞ্চ তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ, তাকে ব্যথা দিচ্ছ, তাকে কষ্ট দিচ্ছ, এটা কেন? কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশীর্ণ দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে। এরপর এই যে কবির বসন্তের প্রতি তীব্র বিমুখতা, বসন্তকে বরণ করার জন্য তার কোনো গীতি বা বন্দনা না লেখা, বসন্তকে বরণ না করা, এটা কেন? সেই উত্তর হচ্ছে কবি এখানে দিচ্ছে। কহিল সে কাছে সরে, মানে দুইজন কথা বলিতেছ, একটু কাছে এসে, মানে কবি ভক্তের একটু কাছে এসে কবি বলিতেছে, কুহেলি, এই যে কুহেলি, এই কুহেলি শব্দের অর্থ হচ্ছে কুয়াশা, আর উত্তরী শব্দের অর্থ হচ্ছে চাদর। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন, যে সন্ন্যাসী কুয়াশার চাদর পরিধান করে আছে। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে। শীত প্রকৃতিতে একটা রিক্ততার ছাপ দেয়। গাছের এই সময় সব পাতা ঝরে যায়, গাছ ফুলহীন হয়। শীতের এই রূপকে বসন্তের বিপরীতে স্থাপন করা হয়েছে। অর্থাৎ বসন্তের সময়ে গাছের নতুন পাতা আসে, ফুল আসে, ধীরে ধীরে ফল হয়। কিন্তু শীতের বেলা আমরা কি দেখি? শীতের বেলা দেখি আমরা গাছের ফল তো থাকেই না, বরঞ্চ পাতাগুলো ঝরে পড়ে যায়, শুধু গাছ ডাল নিয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক এই শীত যেন সর্বরিক্ত সন্ন্যাসীর মতো। সে কি করে? সে হচ্ছে কুয়াশার চাদর গায়ে পত্র পুষ্পহীন দিগন্তের পথে চলে যায়। তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে। প্রকৃতিতে বসন্ত এলেও কবির মন জুড়ে আছে শীতের রিক্ত ও বিষণ্ণ ছবি। কবির মন দুঃখ ভারাক্রান্ত, তার কণ্ঠ নীরব। শীতের করুণ বিদায়কে তিনি কিছুতেই ভুলতে পারছেন না, তাই বসন্ত তার মনে কোনো সাড়া জাগাতে পারছে না। এখানে উল্লেখনীয় যে তার স্বামী সৈয়দ নেহাল হোসেন, সে কিন্তু 1932 সালের 19 ডিসেম্বর মারা যায়। ডিসেম্বর মাস মানে তখন শীতকাল থাকে, তার স্বামী শীতকালে মারা যায়, আর শীতের পরেই প্রকৃতিতে বসন্তের আগমন আসে। তো তার স্বামী শীতে যে মারা গেল, সেই শীতের সময়টাকে সে ভুলিতে পারে না। এই শীতের পরে প্রকৃতিতে যে বসন্ত আসে, এই বসন্তের পরিবর্তন তাকে নাড়িয়ে তুলতে পারে না। তার মন পড়ে থেকে ওই যে পিছে চলে যাওয়া যে শীত, সেই শীতে, কারণ সেই শীতে তার আপনজন, যার উদ্দীপনায়, যার উৎসাহে সে লেখা শুরু করেছে, সেই তার প্রিয়জন, সেই প্রিয় মানুষকে তিনি কোনোভাবেই ভুলিতে পারে না। তাহারেই পড়ে মনে, ভুলিতে পারে না কোনো মতে। এই কবিতার মূল ভাব যদি বলি সেটা হচ্ছে বিষাদময় মধুরতা। মূল থিম যদি বলি সেটা হচ্ছে কি বিষাদময় মধুরতা। বিষাদময় মধুরতা কেমন? ধরুন আপনি হচ্ছে আইএলটিএস পরীক্ষা দিয়ে 7.5 পেলেন এবং আপনার যে স্বপ্নের কান্ট্রি, সেই স্বপ্নের কান্ট্রি ধরুন কানাডা বা ইউএসএ বা ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে আপনি গেলেন। তো যাওয়ার পর স্বভাবত এটা হওয়ার কথা যে আপনি আপনার স্বপ্নের কান্ট্রিতে আসছেন, সব কিছু পেয়ে যাচ্ছেন, আপনার স্বপ্নের যা যা আপনি এতদিন মোবাইলে দেখছেন, ভিডিওতে দেখছেন, এখন আপনার সামনে সব, আপনার সম্ভব মানে স্বভাবতই আপনার কি খুশি থাকার কথা। কিন্তু যেই সময় আপনার এই খুশি থাকার কথা, তখনই আপনার মনে পড়ে আপনার দেশে ফেলে রাখা সে আপনার প্রিয়জন, পরিবার, আত্মীয় স্বজন, সে আপনার চিরচেনা গ্রাম, দেশকে মনে পড়ে। যখন আপনি এই আনন্দ উপভোগ করতে যাবেন, তখনই আপনার সেই যে যাদেরকে ফেলে রেখে আসছেন তাদের কথা মনে পড়ে, তাদেরকে ভুলিতে পারেন না। সেম ভাবে প্রকৃতিতে বসন্ত আসছে, এই বসন্ত হচ্ছে লেখকদের জন্য মানে মোক্ষম সময় লেখার জন্য। এই সময় লেখকরা তাদের লেখার গতি ফিরে পায়।
কিন্তু যখনই তিনি লিখতে যাবেন, কিছু লেখার জন্য বসবেন, তখনই তার মনে পড়ে যায় এই যে পিছনে ফেলে আসা শীতকে। কারণ শীতে কি হয়েছে? শীতে তার জীবনে একটা বেদনাদায়ক ঘটনা ঘটেছে, তার স্বামীর পরলোক গমন হয়েছে। এই জন্য তিনি বসন্ত আসা সত্ত্বেও শীতকে ভুলিতে পারেন না, অর্থাৎ তাকেই বারবার মনে পড়ে, মানে শীতে যে তার স্বামী চলে গেছে, সে স্বামীকে তার কি বারবার মনে পড়ে।